জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের পিরিয়ড চলেন হ্যাচ BORDER FORCE ACADEMY। তোমাদের সামনে যে রাজ্যের রেল অফিসে নতুন নিয়োগ 2024 সেশনের কিনা নতুন নিয়োগের বিজ্ঞপ্তি যেটা পাবলিশ করছে সেটি তোমাদের দেখে দিচ্ছি। তুমি যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে মাধ্যমিক পাস করছো তাহলে এখানে আবেদন করতে পারবে। এখানে মেল ফিমেল প্রত্যেকে আবেদনের যোগ্য। নিজের রাজ্যের রেল অফিসে তুমি জব পোস্টিংটি পাচ্ছ নিজের রাজ্যে, তাহলে একটা প্রত্যেকের প্লাস পয়েন্ট থাকছে। তুমি চাও তাহলে এখানে আবেদন করবে। আর এবং তোমাদের এখানে পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট তোমাদের কিন্তু একটা ভালো জব ভ্যাকান্সি, তোমরা চাইলে আবেদন করতে পারো। যেখানে আবেদনের শেষ তারিখ তোমরা দেখতে পাচ্ছ 12/2/2024, অলরেডি ফেব্রুয়ারি মাসের 12 তারিখের লাস্ট ডেট। এর মধ্যে প্রত্যেকে আবেদন করতে হবে। কীভাবে আবেদন করবে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করছি, একটা ভিডিওর মাধ্যমে কভার করবো, ভিডিওটি কোনোভাবে স্কিপ করবে না। আর বারংবার করে রিকোয়েস্ট করা হচ্ছে, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আসলে প্রত্যেকের মধ্যে সরাসরি অফিসিয়াল নোটিফিকেশন থেকে দেবো, অফিসিয়াল নোটিফিকেশন থেকে তুমি যদি এলিজিবল হও তাহলে অবশ্যই আবেদন করবে। এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি। যেহেতু মেল ফিমেল প্রত্যেকেই কিন্তু আবেদনের যোগ্য। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। যাদের বয়স 18 থেকে তোমাদের 45-এর মধ্যে বয়স হয়ে থাকে তাহলে ভিডিওটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের কোনো ক্ষেত্রে। 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। যারা এসসি এসটি প্রার্থী প্রত্যেকেই তোমরা কেউ বয়সের ছাড় পাচ্ছ না, এখানে কোনো বয়সের ছাড় দেওয়া হয় না। 18 থেকে যদি 45-এর মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারছো। টিকিট ক্লার্ক বুকিং পদে কিন্তু নিয়োগ করাচ্ছে, টিকিট ক্লার্ক বুকিং পদে, যেখানে ক্লার্কের ভ্যাকান্সি কিন্তু পাবলিশ করছে। এখানে যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে তুমি মাধ্যমিক পাস করছো তাহলে অবশ্যই এখানে আবেদন কিন্তু করতে পারবে। এখানে শুধুমাত্র মাধ্যমিক স্ট্যান্ডার্ড পাস, তার সাথে সাথে তোমাদের কিন্তু ওয়ার্কিং, তোমাদের নলেজ, তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে ইংলিশের। তোমরা ইংলিশ লিখতে পড়তে যদি দক্ষতা থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে, এখানে কোনো রকম সমস্যা হবে না। এখানে কিন্তু প্রত্যেকটি তথ্য উল্লেখ করা রয়েছে, একবার এখানে টেন্টেটারি তোমরা দেখে নেবে। আর যখন তুমি আবেদন করবে তখন অবশ্যই তোমাদের মেডিকেল একটা কিন্তু সার্টিফিকেট মার্কসবিন, মেডিকেল তোমরা হসপিটালে গিয়ে তোমরা মেডিকেল সার্টিফিকেট কিন্তু ইস্যু করে নিয়ে আসতে পারো। তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন মেডিকেল তোমাদের অবশ্যই এখানে লাগবে, তারপরে তুমি এখানে কিন্তু আবেদন করতে পারবে। মেডিকেল সার্টিফিকেট যাদের থাকবে তারা কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারবে। হয়তো যারা অনেকদিন ধরে অপেক্ষা করছো যে তোমরা ক্লার্কের বুকিং পদে আবেদন করবে, রেলওয়ের কোনো আবেদন চলছে তোমরা আবেদন করতে পারছো, তাদের ক্ষেত্রে দারুণ সুযোগ। তোমাদের বয়স 18 থেকে 45-এর মধ্যে হয় তাহলে তোমরা কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারছো। দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য, ভিডিওটি সম্পূর্ণ দেখো, কীভাবে আবেদন করবে সেটিও তোমাদের দেখে দেবো। এই নিয়োগ প্রক্রিয়া কীভাবে করাচ্ছে যেখানে তোমাদের দেখে দেবো কী কী ডকুমেন্টস লাগবে, এখানে তোমাদের দেখে দিচ্ছি সম্পূর্ণ তথ্য। এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে আসলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যেটা বেতনের পরিমাণ। এখানে তোমরা যখন স্টার্টিং, যখন তুমি চাকরিতে জয়েনিং করবে না তখন তুমি 25,000 প্লাস তোমরা সামথিং স্যালারি পাবে। এখানে কীভাবে তোমাদের স্যালারি দেওয়া হয় তোমরা এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ। তোমাদের কমিশনের মাধ্যমে এখানে স্যালারি দেওয়া হবে এবং স্যালারি যেটা লেভেল কিনা তোমাদের ডিএ পিএ টোটাল যেটা ইন্স্যুরেন্স মিলে পাওয়া যায়। তোমাদের এটা কিন্তু নিয়োগটি করাচ্ছে, কিন্তু এখানে তোমাদের কিন্তু ডিএ পিএ সম্পূর্ণ অ্যালাউন্সমেন্ট ধরা হয়, যেখানে স্টার্টিং পয়েন্ট তোমরা 25K salary পেয়ে যাবে। এটা ভালো পোস্ট, নিজের রাজ্যে রেল অফিসে তুমি জব পোস্টিং পাচ্ছ।
যেখানে তোমাদের এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে তোমাদের নির্দিষ্ট ফর্মটি ডাউনলোড করতে হবে। এটা কিন্তু অফলাইনের মাধ্যমে প্রত্যেকে ফর্মটি ফিল করতে হবে। ফর্মটি ফিল করে কোথায় জমা করবে সেটি দেখে দেবো এবং কারা এখানে আবেদন করতে হবে সেটিও তোমাদের দেখে দেবো। আর তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তোমাদের রাজ্যে খুব দ্রুত এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হবে। তোমাদের রেল স্টেশনের নামটি এবং তোমাদের নিজের রাজ্যের নাম, জেলার নাম সম্পূর্ণ ডিটেলসে জানাবে। আমি তোমাদের ভিডিও বানিয়ে সম্পূর্ণ আলোচনা কিন্তু করবো। নিজের জেলার নামগুলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকেই অফলাইনের মাধ্যমে ফর্মটি ফিল করতে হবে। তুমি এখানে নাম লিখে দেবে তোমাদের কোন ডিভিশনে, সেখানে কোন ডিভিশনে তোমাদের পোস্টিংটা নেবে সে পোস্টিং এখানে নাম লিখে দেবে। যেখানে অ্যাপ্লিকেশন নেম, এখানে ফাদার নেম, তোমাদের ডিওবি, যেখানে তোমাদের জন্ম তারিখ অথবা ডিওবি যেটা বলে তোমাদের জন্ম তারিখে যে ডিওবি সেটা দেবে। এখানে যেটা এডুকেশনাল কোয়ালিফিকেশন, তুমি যে মাধ্যমিক পাস করছো তার সাথে মাধ্যমিক পাসে যেখানে সার্টিফিকেটের প্রুফ, যেখানে প্রুফ থাকে তুমি মাধ্যমিক পাস তোমার দিয়ে দেবে। তার সাথে তোমার যদি বেসিক নলেজ অথবা তোমার কম্পিউটার নলেজ, ITI, এবার তোমাদের যে বেসিক নলেজ থাকে না, নলেজটি অবশ্যই বসিয়ে দেবে। এখানে তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের পাসপোর্ট সাইজের কালারিং ছবি এখানে তোমাদের বসাতে হবে। যারা আবেদন করবে শুধুমাত্র মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে হবে। তোমার যে এক্সট্রা একটা কোয়ালিফিকেশন থাকে না, তা তোমাদের সম্পূর্ণ চাকরি তোমার হাতে কিন্তু কভার হয়ে যায়। যেহেতু এখানে পরীক্ষা ছাড়া নিয়োগ করেছে, নো এক্সাম। যেখানে ইস্ট রেলওয়ে তোমাদের ইন্ডিয়ান রেলওয়ে তোমাদের নিয়োগটি করাচ্ছে। এখানে স্ক্রল ডাউন করে আসে তোমরা দেখতে পাচ্ছ যেখানে পার্মানেন্ট রেসিডেন্টলি তোমাদের কিন্তু থাকতে হবে, তারপরে তোমরা যোগ্য। এখানে পুরোপুরি অ্যাড্রেসটি লিখে দেবে। পার্মানেন্ট যারা রেসিডেন্ট তারা এখানে জব পোস্টিং পেয়ে যাবে। এখানে টেলিফোন নাম্বার, তোমাদের মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমার সার্টিফিকেট, তোমাদের মেডিকেল সার্টিফিকেট অবশ্যই মার্কসবিন, যাদের থাকবে তারা অবশ্যই এখানে চায়। এখানে যখন তুমি মেডিকেল সার্টিফিকেট করো হসপিটাল থেকে একটা মেডিকেল সার্টিফিকেটের নাম্বার থাকে, সেই নাম্বারটি তোমাদের এখানে ইস্যু করতে হবে। এখানে তোমাদের দেওয়ার পর তারপরে অ্যাপ্লিকেশন ক্যান্ডিডেটের নাম্বার, এখানে সম্পূর্ণ তথ্য এগুলো তোমরা প্রত্যেকে ফিল করে নেবে। আর এখানে ফিল করার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের সিগনেচার, এখানে ডেট, তুমি কোন ডেটে জমা দিচ্ছ, কোথায় যায় জমা দেবে সেটি দেখে দিচ্ছি। এখানে দেওয়ার পর এটি তোমাদের অফিস থেকে ফর্মটি ফিল আপ করবে। এখান থেকে তোমাদের এই রিসিপ্টটি তোমার কাছে থাকবে, এই রিসিপ্টটি তোমার কাছে থাকবে। যখন তোমার ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য কল লেটার ইমেলের মাধ্যমে অথবা ফোন নাম্বারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, SMS এর মাধ্যমে, তখন তোমাকে ওই সেই কল লেটারে যখন যাবে, তোমাদের ইন্টারভিউ যখন তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তখন এই সিল অ্যাটাচটি তোমাদের কিন্তু অবশ্যই মার্কসবেন, এটা তো তখনই লাগবে। এখানে নিজের সিগনেচার করে নেবে, এখানে তোমাদের কিন্তু এখান থেকে অফিস থেকে তোমাদের বসিয়ে দেবে। তারপর এটা তোমাদের লাগবে যখন তুমি ডকুমেন্টস ভেরিফিকেশন করবে এবং তোমাদের চাকরি হবে। এটা ভালো পোস্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ, তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। এই নিয়োগটি কোথা থেকে করাচ্ছে সেটি দেখে দিচ্ছি এবং এখানে তোমরা কারা তোমরা আবেদন করতে পারবে সেটি তোমাদের দেখবো। এই নিয়োগটি তোমাদের প্রকাশিত করা হয়েছে, দেখতে পাচ্ছ 11/1/2024, অর্থাৎ জানুয়ারি মাসের 11 তারিখ থেকে তোমাদের 11 তারিখ থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। যেখানে অ্যাপ্লিকেশন ইস্টার্ন রেলওয়ে থেকে এই নোটিশটি বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। নোটিশের মেমো নাম্বার এটা। নোটিশটি তুমি ডাউনলোড করতে চাও তাহলে ভিডিওর নিচে দেখো আমাদের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে যাও। আমরা প্রত্যেকটা অফিসিয়াল নোটিফিকেশন সেন্ড করি এবং এখানে তোমরা প্রত্যেকে কিন্তু জানো। আর টেলিগ্রামের চ্যানেল লিঙ্ক ভিডিও নিচে পেয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করতে চাও ভিডিও নিচে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা ডাউনলোড করতে পারবে। এই নিয়োগটি টোটালি তোমাদের 5 বছরের জন্য নিয়োগটি করাবে, তারপর ধীরে ধীরে তোমাদের কিন্তু পার্মানেন্ট বছরে তোমাদের রিক্রুটমেন্ট করে। তোমরা প্রত্যেকে জানো কিছু কন্ট্রাকচুয়াল হিসাবে বেশি নিয়োগ করে, তার পার্মানেন্ট পোস্ট ধীরে ধীরে কিন্তু করিয়ে নেয়। আমরা এই সমস্ত পদ নিয়ে একবার আলোচনা করছিলাম, যেখানে তোমাদের কোনো কন্ট্রাকচুয়াল হিসাবে বেশি নিয়োগ করে তারপর পার্মানেন্ট পোস্ট করিয়ে নেয়। এখানে টিকিট ক্লার্কিং বুকের পদে নিয়োগ করা আছে, যেখানে টিকিট ক্লার্ক বুকের পদে, যেখানে তোমরা যদি চাও তাহলে আবেদন করতে পারো। যেখানে এখানে কোথা থেকে নিয়োগটি করেছে সেটি দেখে দিচ্ছি।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমরা হাওড়া ডিভিশন, তোমরা এখান থেকেও আবেদন করতে পারবে। এটা হলো তো তোমাদের নাম্বার, এখানে তোমরা কোথায় যে ফর্মটি জমা দিবে সেটা দেখে দিচ্ছি। আর এখানে কারা আবেদন করতে পারবে সেটা তোমাদের এখানে হাওড়া আর যারা শিয়ালদার প্রার্থী তারা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারছো। যারা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে অ্যাড্রেসটি, যেখানে তোমাদের ফর্মটি সাবমিট করতে হবে, যেখানে সিআর তোমাদের সেই আর divisional commercial management office eastern railway, যেখানে শিয়ালদা DRM, যেখানে বিল্ডিং রুম, যেখানে নং, যেখানে 44, তোমাদের এই সমস্ত এখানে এই ঠিকানাটাতে তোমাদের জায়গা কিন্তু প্রত্যেকেই জমা করতে হবে। প্রত্যেকের বোঝা গেছে? এটা হলো সম্পূর্ণ অ্যাড্রেস, যেখানে কলকাতা 700014, এটা তোমাদের পুরো ঠিকানাটা, এই ঠিকানাটা প্রত্যেকে কিন্তু ফর্মটি সাবমিট করতে হবে। এটা তোমাদের একটা অফিসিয়াল তোমাদের এইভাবে একটা খাম জমা করবে, যেটা তোমাদের 5 টাকা দুটো চিঠির খামগুলো এখানে তোমাদের প্রত্যেকটি ডকুমেন্টস অ্যাটাচ করবে। মাধ্যমিকের অ্যাডমিট, তোমাদের ভোটার কার্ড তোমাদের হচ্ছে থাকলে, তারপর যদি আধার কার্ড থাকে আধার কার্ড অথবা প্যান কার্ড, যে কোনো একটি রেসিডেন্টলি প্রুফ দিতে পারো। তারপর তোমাদের কোনো রেশন কার্ড সমস্ত দিতে হবে। তারপর তুমি যে SC ST কাস্টে কোনো বিলং করছো তাহলে কোনো দেবে। এই সমস্ত ডকুমেন্টস প্রত্যেকটা সেলফ অ্যাটাস্টেড করে এই খামের মধ্যে জমিয়ে দিয়ে তা ভরিয়ে দিয়ে তারপর এখানে তুমি পুরো অ্যাড্রেসটা খামের উপরে লিখবে, খামের উপরে সম্পূর্ণ অ্যাড্রেসটি লিখবে। লেখার পর সেই অ্যাড্রেসে তুমি কিন্তু যাই এখানে সেন্ড করতে পারো। ভিডিওর নিচে দেখো প্রত্যেকটি লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সেখানে তোমরা ডাইরেক্ট তোমার লোকেশন ট্যাগ করতে পারবে। সে সমস্ত আমরা কিন্তু অনলাইন পদ্ধতি কিন্তু করে রাখছি। এখানে তারপর দেখতে পাচ্ছ তোমাদের যেটা অনলাইন আবেদনের লাস্ট ডেট সেটা তোমাদের দেখে দিই, 12/2/2024-এর মধ্যে প্রত্যেকে আবেদন করতে হচ্ছে। এই ডেটে তোমাদের লাস্ট ডেট, এর মধ্যে তোমরা প্রত্যেকে ফর্মটি ফিল আপ করে নিয়ে জমা করতে পারো। রাজ্যের নিজের রেল অফিসের জন্য জব পোস্টিং পাচ্ছ, এখানে কিন্তু নিজে হ্যান্ড পোস্টে যায় জমা করতে হবে। এখানে কোনো রেজিস্ট্যান্ট পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে জমা করা হবে না, নিজে যায় সরাসরি কিন্তু তোমাদের জমা করতে হবে। নিজে যাই তোমাদের প্রত্যেকে সরাসরি জমা করতে হবে। যে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে চাও তাহলে দেখো ভিডিওর নিচে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। আশা করো প্রত্যেকের বোঝা গেছে। এ বলে আমি তাহলে এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।